আসসালামু আলাইকুম। এখন আমি আছি বাংলাদেশের সর্বদক্ষিণ অঞ্চলে Khulna বিভাগের খুলনা জেলার একটি সুন্দর চিড়িয়াখানার ভিতরে, যার নাম বনবিলাশ চিড়িয়াখানা। আজকে আমি বনবিলাশ চিড়িয়াখানার ভিতরের সকল সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তো চলুন আপনি আমি একসাথে বনবিলাস চিড়িয়াখানাটি দেখে আসি। ভিউয়ার্স, প্রথমে আপনাকে চলে আসতে হবে জাহানাবাদ ক্যান্টনমেন্টের সামনে। সেখানে আসলেই দেখতে পাবেন বনবিলাস চিড়িয়াখানার একটি কাউন্টার। সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ভিতরে প্রবেশ করবেন। আপনি যদি ভিতরে গিয়ে ঘোড়ায় উঠতে চান তাহলে অতিরিক্ত তিরিশ টাকা দিতে হবে, আর যদি নৌকায় চড়তে চান তাহলে অতিরিক্ত একশত টাকা দিয়ে ভিতরে প্রবেশ করবেন। এখানে আসতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে ঢাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে Khulna শহরে। সেখান থেকে জাহানাবাদ ক্যান্টনমেন্ট পর্যন্ত আপনার ভাড়া পড়বে ষাট থেকে আশি টাকার মতো। এখন আমরা প্রথমেই দেখতে চলে যাব সাপ এবং মাছ। এখানে সামুদ্রিক মাছ এবং সাপ রয়েছে, যা কিনা আপনি পূর্বে কখনোই দেখেননি। তো এখানে প্রবেশ করতে হলে আপনাকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এই ফিশ কর্নারের ভিতরে প্রবেশ করলে এমন কিছু সাপ এবং মাছ দেখা যাবে যা কিনা সাগর থেকে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে, এবং এখানে বিশাল আকারের সাপও দেখতে পাবেন, এমনকি রাসেল ভাইপারও এখানে রাখা হয়েছে। এখানে এমন কিছু সামুদ্রিক মাছ এবং সাপ রয়েছে, আপনি যদি আপনাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে আসেন তাহলে তারা এখান থেকে অনেক কিছু জানতে এবং শিখতে পারবে। এই চিড়িয়াখানার সাপ এবং মাছ নিয়ে আলাদা একটি বিস্তারিত ভিডিও করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওর এন্ড স্ক্রিনে ভিডিওটি দেওয়া থাকবে, ভিডিওটি শেষে আপনারা দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি খুলনার সবচেয়ে সুন্দর একটি চিড়িয়াখানার ভিতরে। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই চিড়িয়াখানা। পুরো চিড়িয়াখানাটা জুড়েই আপনার গাছপালা দিয়ে ভর্তি, যার কারণে চিড়িয়াখানাটি অনেক বেশি সুন্দর লাগে।
আর আপনারা যদি Khulna ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই চিড়িয়াখানা থেকে ঘুরে যাবেন। এটা কিন্তু আপনার Khulna শহর থেকে বেশ কাছাকাছি, আপনার পঞ্চাশ টাকার মতো ভাড়া পড়বে। এখানে আপনি খুব সুন্দর একটি চিড়িয়াখানা দেখতে পারবেন। চিড়িয়াখানার মধ্যে অনেক প্রজাতির পাখি, মাছ এবং বাঘ, সিংহ সহ অনেক প্রজাতির পাখি, খরগোশ, এগুলো সবকিছু দেখতে পাবেন। কিন্তু এখানে শিয়াল দেখতে পাইনি। তো আশা করছি সব মিলিয়ে চিড়িয়াখানাটি খুবই সুন্দর। আপনি যদি Khulna শহরে বেড়াতে আসেন বা কোনো কাজে আসেন বা ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই চিড়িয়াখানা থেকে ঘুরে যাবেন। খুবই সুন্দর এই চিড়িয়াখানাটি, আপনার ভীষণ ভালো লাগবে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের Khulna বিভাগের খুলনা জেলার এই চিড়িয়াখানাটি বাংলাদেশের অন্যান্য চিড়িয়াখানা থেকে একটু ভিন্ন রকম। এই বনবিলাস চিড়িয়াখানাটি আয়তনে একটু ছোট হলেও অন্যান্য চিড়িয়াখানা থেকে কিন্তু এই চিড়িয়াখানাটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ঢাকার চিড়িয়াখানা একবার গিয়েছিলাম, সেখানে অনেক দুর্গন্ধ। ঢাকার চিড়িয়াখানাটি আয়তনে বেশ বড় হলেও বেশ অপরিষ্কার অপরিচ্ছন্ন দেখা যায়। কিন্তু আপনি যদি এখানে আসেন তাহলে পুরো চিড়িয়াখানাটি জুড়েই প্রকৃতিতে ঘেরা সাজানো গোছানো একটি চিড়িয়াখানা আপনি এখানে দেখতে পাবেন। খুবই সুন্দর এবং কোথাও কোনো দুর্গন্ধ নেই, পরিষ্কার পরিচ্ছন্ন একটি চিড়িয়াখানা। খুলনা যশোর মহাসড়কের পাশ দিয়ে বিশাল এলাকা জুড়ে জাহানাবাদ ক্যান্টনমেন্ট, এর পাশেই রয়েছে বনবিলাশ চিড়িয়াখানা। Khulna শহরের কাছাকাছি হওয়াতে Khulna শহর সহ দূর দূরান্ত থেকে মানুষ সময় পেলেই বিনোদনের জন্য ছুটে আসে এখানে। খুলনা জেলার খানজাহান আলী থানার জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানার চারিদিকে সবুজের সমারোহ এবং নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা এই চিড়িয়াখানাটি। এই চিড়িয়াখানার ভিতরে সুন্দরবনের সুন্দরী গাছও দেখতে পাবেন এবং চিড়িয়াখানার মধ্যে দেখতে পাবেন কয়েক প্রজাতির পাখি, কবুতর এবং খরগোশ সহ বেশ কিছু প্রাণী। আবার এই চিড়িয়াখানায় আরও দেখতে পাবেন সুন্দরবনের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, অজগর, রাসেল ভাইপার, বানর, ভাল্লুক সহ বিভিন্ন ধরনের পশু। সব মিলিয়ে এই চিড়িয়াখানাটি আপনার কাছে ভীষণ ভালো লাগবে।
এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসবেন, ঘুরবেন এবং আনন্দ করবেন, কিন্তু এখানকার পশু পাখিদের আপনারা কোনোভাবেই বিরক্ত করবেন না। এখন যে প্রাণীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভোদর। এটি প্রায় বিশ বছর বেঁচে থাকে। এই বোদর নিয়ে আমরা ছোটবেলায় বইয়ের মধ্যে অনেক গল্পই পড়েছিলাম, কিন্তু আজকে এ বাস্তবে দেখা মিলল এই খুলনার বনবিলাস চিড়িয়াখানাতে। এটা এমন একটি প্রাণী যার নাম গন্ধগোকুল। এটা বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল সহ বেশ কিছু দেশে দেখা যায়, তবে আমাদের বাংলাদেশের চিড়িয়াখানাতেই দেখা যায়। বাহিরে সচরাচর এই প্রাণীকে দেখতে পাবেন না। এই প্রাণীগুলো হচ্ছে হনুমান, যা এখন সচরাচর কোনো চিড়িয়াখানাতেই দেখা যায় না, কিন্তু আপনারা এই বনবিলাস চিড়িয়াখানাতে আসলে এই হনুমানগুলো দেখতে পাবেন। এখানে আসলে আপনি আরও দেখতে পাবেন পাখি বিলাস। এখানে এমন কিছু পাখি রয়েছে যা কিনা বিলুপ্তির পথে, এখানে অনেক বছর ধরে সংগ্রহ করে রাখা হয়েছে। তো আপনারা এখানে আসলে এমন কিছু পাখি দেখতে পাবেন যা কিনা এখন সচরাচর কোথাও দেখা যায় না।
আমরা পুরো চিড়িয়াখানাটি ঘুরে বাঘের খাঁচার সামনে চলে এলাম, কিন্তু এখানে এসে দেখি বাঘ নেই। বাঘ মামাকে ভিতরে আটকে রাখা হয়েছে, যার কারণে আমরা বাঘকে দেখতে পাইনি।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।